সন্তান যদি তোমার মুখে মুখে তর্ক করে তাহলে কি করবেন? আজকের ভিডিওর শুরুতেই একটা প্রশ্ন করি, আপনার কি কখনো মনে হয়েছে আপনার সন্তান আপনার কথা শোনার বদলে উল্টো আপনাকেই প্রশ্ন করছে, কিংবা আপনার নির্দেশ মানার বদলে মুখের ওপর তর্ক করছে? যদি হয়ে থাকে তবে বুঝবেন এটা আপনার সন্তানকে হারানোর লক্ষণ নয়, বরং আপনার সন্তান নিজেকে প্রকাশ করতে শিখছে। কিন্তু এখানে বড় চ্যালেঞ্জ হলো, সে যদি সব কিছুর সাথে তর্ক করে, অভিভাবক হিসেবে আপনি কিভাবে সামলাবেন? অনেক মা বাবা রাগ করে সন্তানকে শাসন করেন, চিৎকার করেন, কখনো কখনো মারধর করেন, কিন্তু সত্য হলো এতে সমস্যা মিটে যায় না, বরং সম্পর্ক ভেঙে যায়। তাই আজ আমরা জানব, সন্তান যদি মুখে মুখে তর্ক করে তখন অভিভাবক হিসেবে আমাদের করণীয় কী হওয়া উচিত। প্রথমে ধৈর্য ধরুন। সন্তান তর্ক করছে মানেই যে সে আপনার অবাধ্য তা নয়। অনেক সময় বাচ্চারা তাদের মতামত প্রকাশ করতে গিয়ে অজান্তে রূঢ় বা বিরক্তিকরভাবে কথা বলে ফেলে। আপনি যদি সাথে সাথে রেগে যান তবে সে ভয় পাবে বা বিদ্রোহী হয়ে উঠবে। তাই প্রথম কাজ হলো রাগ নয়, ধৈর্য, শান্তভাবে তার কথা শোনার চেষ্টা করুন। নাম্বার দুই, কারণ খুঁজে বের করুন। প্রত্যেক আচরণের পেছনে একটা কারণ থাকে। সন্তান কেন তর্ক করছে? হয়তো স্কুলে কোনো হতাশা জমে আছে, হয়তো আপনার কথাকে সে ভুল বুঝছে, হয়তো সে নিজেকে প্রমাণ করতে চাইছে। সরাসরি তর্ককে সমস্যা না ভেবে এর পেছনে কারণ খোঁজার চেষ্টা করুন। তাকে জিজ্ঞেস করুন, তুমি আসলে কি বোঝাতে চাইছো? এইভাবে প্রশ্ন করলে সে তার দিকটা খোলাখুলি বলতে পারবে। সঠিক ভাষায় শিক্ষা দিন। তর্ক করা মানে সব কিছু খারাপ নয়, এটা শেখানোর সুযোগ। আপনি সন্তানের সাথে শান্তভাবে কথা বলে বোঝান, তোমার মতামত আমি শুনতে চাই, কিন্তু তোমার কথা বলার ধরনটা যেন সম্মানজনক হয়। অর্থাৎ তাকে জানান, কথা বলা যাবে কিন্তু অসম্মান করে নয়। এতে সন্তান ধীরে ধীরে বুঝবে কিভাবে নিজের বক্তব্য প্রকাশ করতে হয়। নিজের আচরণ পর্যালোচনা করুন। অনেক সময় সন্তান আমাদের কাছ থেকেই শিখে নেয়। আমরা যদি প্রায়ই রেগে যাই, তর্ক করি বা অন্যের সামনে অসম্মানজনকভাবে কথা বলি, সন্তান সেটাই অনুকরণ করবে। তাই সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার চাইলে আগে আমাদেরকেই তার সামনে ভালো ব্যবহার দেখাতে হবে। ইতিবাচক বিকল্প দিন। শুধু তর্ক বন্ধ করো বললে হবে না, তাকে বিকল্প পথ দেখান। যেমন তর্কের বদলে সে যেন প্রশ্ন করে বা তার মতামত যুক্তি দিয়ে শান্তভাবে প্রকাশ করে। আপনি যদি প্রশংসা করেন, তুমি ভদ্রভাবে তোমার কথা বলছো, এটা খুব ভালো লেগেছে, তাহলে সে ধীরে ধীরে সে আচরণে অভ্যস্ত হবে। সন্তানের মুখে মুখে তর্ক করা অনেক বাবা মায়ের জন্য দুশ্চিন্তার বিষয়, কিন্তু মনে রাখবেন এটি তার বুদ্ধি, যুক্তি আর আত্মবিশ্বাসের প্রকাশও। আপনার কাজ হলো তাকে এমনভাবে গাইড করা যাতে সে নিজের মতামত প্রকাশ করতে শেখে, কিন্তু সম্মান হারিয়ে না ফেলে। রাগ নয়, ধৈর্য আর ভালোবাসা দিয়েই সন্তানকে সঠিক পথে আনা সম্ভব। তাই পরের বার সন্তান তর্ক করলে সেটিকে শুধুই বিদ্রোহী হিসেবে দেখবেন না, বরং এটিকে সুযোগ হিসেবে নিন, তাকে ভালোভাবে শেখানোর সুযোগ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত আমাদের জন্য অনেক মূল্যবান, তাই কমেন্টে লিখে জানান আপনার চিন্তা। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আর হ্যাঁ, নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার কোনোভাবেই মিস না হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।